সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি ডেলিভারি সেলের একজন মহিলার মারা যাওয়ার ঘটনা শেয়ার করতে চলেছি। তো চলুন দর্শক, ঘটনা শুরু করা যাক। ডেলিভারি সেলে একজন মহিলা মারা যায়। তাকে তার ঘরে নেওয়ার ব্যবস্থা করার সময় লক্ষ্য করা যায় তার মধ্যে প্রাণের স্পন্দন রয়েছে। ক্রমে ক্রমেই তার প্রাণ ফিরে এলো। তাকে প্রশ্ন করা হলো, তুমি কি দেখছো, তুমি কি শুনছো? সে বলল, ফেরেশতা আমাকে নিয়ে গিয়েছিল। যেখানে নেওয়া হয়েছিল সেইখানে বড় বড় ময়দান এবং পাহাড় রয়েছে। একদিকে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেছি। একজন ফেরেশতা আমাকে আগুনে নিক্ষেপ করতে চাচ্ছিল। এই সময় অন্য একজন বলল, তাকে আগুনে নিক্ষেপ করো না, তার জীবনের মেয়াদ এখনও বাকি আছে। তারপর আমি জীবিত হয়ে গেলাম। অন্য একজন লোক ক্যান্সারে আক্রান্ত হয়েছিল, হাসপাতালে তার মৃত্যু হয়েছিল, কিন্তু পরক্ষণে তার দেহ নড়তে শুরু করলো, অথচ ডাক্তার বলছেন সে মারা গেছে। প্রথমে দেহের নিচের অংশের প্রাণস্পন্দন দেখা গেল, পরে সারা দেহে তা ছড়িয়ে পড়ল এবং লোকটি প্রাণ ফিরে পেল। তাকে তার অবস্থার কথা জিজ্ঞেস করা হলে সে বলল, মৃত্যুর পর ফেরেশতা আমাকে কষ্ট দিচ্ছিল, আমার দেহে প্রাণস্পন্দন ফিরে এসেছে। ইসলামের শিক্ষা এবং বিশ্বাস অনুযায়ী আমরা রুহের জগৎ থেকে পার্থিব জগতে এসেছি, এরপর বরজখ জগতে অবস্থান করব। বন্ধুরা, মৃত্যুর পরবর্তী জীবন সত্য। এই সম্পর্কে মুলতানের নিস্তার মেডিকেল কলেজ হাসপাতালের বিশিষ্ট ডাক্তার ও প্রফেসর ডাক্তার নূর আহমদ তার অভিজ্ঞতার কথা আমাদের কাছে বর্ণনা করেছেন। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্টস বক্সের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের প্রচারিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন।